অমাবস্যার নিষেধ রাত্রি মৃত্যুঞ্জয় তান্ত্রিক মতে তাহাদের বহুকালের গৃহ দেবতা জয়কালীর পূজায় আছে। পূজা সমাধা করিয়া যখন উঠিল তখন নিকটস্থ আম্বাগান হইতে প্রত্যুষের প্রথম কাক ডাকে মৃত্যুঞ্জয় পশ্চাতে ফিরিয়া চাহিয়া দেখিলেন মন্দিরের দ্বার রুদ্ধ আছে। তখন সে একবার দেবীর চরণতলে মস্ত ঠেকাইয়া তাহার আসন সরাইয়া সেই আসনের নিচে হইতে একটি কাঠাল কাঠের বাক্স বাহির হইল চাবি বাধা ছিল সেই চাবি লাগাইয়া মৃত্যুঞ্জয় বাক্সটি খুলি উঠিয়া মাথায় করিল মৃত্যুঞ্জয়ের অন্দরের বাগান প্রাচীর সেই বাগানের এক প্রান্তে বড় বড় গাছের ছায়ার অন্ধকারে মন্দির মন্দিরে জয়কালীর মূর্তি ছাড়া আর কিছুই নাই তা একটি মাত্র মৃত্যুঞ্জয় বাক্সটি লইয়া অনেকক্ষণ নাড়াচাড়া করিয়া গেছে মৃত্যুঞ্জয় বাস করে ঘুরিবার পড়িয়া তাহা গন্ধ ছিল কেউ তাহা ভাবে না মৃত্যুঞ্জয় দশ বার করিয়া কে হাতলাইয়া দেখিল বাবরের মতো ফেলিল তখন ঝোরের আলোক মন্দিরের চারিদিকে মৃত্যুঞ্জয় ঘুরিয়া ঘুরিয়া আছিয়া মিয়া বেরাইতে লাগে সকালবেলাকার আলোক যখন পরিস্ফুট হইয়া উঠিল তখন সে বাবুরের চন্দ্রমণ্ডকে আসিয়া মাথায় পাখিয়া মসিয়া লাগিল

শুনিয়া মৃত্যুঞ্জয় আশ্চর্য হইয়া উঠিল কহিল আপনি অন্তর্জামী নহিলে আমার শোক কেমন করিয়া বুঝিলেন আমি তো কাহাকেও কিছু বলি নাই সন্ন্যাসী কহিলেন বৎস আমি বলিতেছি তোমার যাহা সেজন্য তুমি আনন্দ করো শোক করিও না মৃত্যুঞ্জয় তাহার দুই পা জড়াইয়া ধরিয়া কহিল আপনি তবে তো সমস্তই জানিয়াছেন কেমন করিয়া হারাইয়াছে কোথায় গেলে ফিরিয়া পাইব তাহা না বলিলে আমি আপনার চরণ ছাড়িব না সন্ন্যাসী কহিলেন আমি যদি তোমার অমঙ্গল কামনা করিতাম তবে বলিতাম কিন্তু ভগবতী দয়া করিয়া যাহা হরণ করিয়াছেন সেজন্য শোক করিও না মৃত্যুঞ্জয় সন্ন্যাসীকে প্রসন্ন করিবার জন্য সমস্ত দিন বিবিধ উপচারে তাহার সেবা করিল পরদিন প্রত্যুষে নিজের গোহাল হইতে লোটা ভরিয়া সফেন দুগ্ধ দুহিয়া লইয়া আসিয়া দেখিল সন্ন্যাসী নাই